এবার রহস্য উদ্ঘাটিত হবে, রহস্য না আরো কিছু।
আমি এদিকটা ঢেকে রেখেছি,
কি উপলক্ষ, কিসের জন্য রান্না বান্না, কি কারণটা কি এবার বোঝা যাবে। আসছে।
তলা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, এদিকটা দেখা যাবে না তো, আমি তো অনেকটা গুছিয়ে ফেলেছি না, দেরি হচ্ছে দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা বুদ্ধি, মায়ের বেশ বুদ্ধি আছে।
কই
আরে গাড়ি রাখছে, নামেইনি ওরা। আগিয়া একদম সোজা ঘরে। হ্যাঁ আমরা দেখো তোমার এই যে সোজা ঘরে ঢুকে যাও।
ও ছুটি তো দিচ্ছি।
সৌম্য আর অর্পিতার আইবুড়ো ভাত। আজকে ওদের প্রথম আইবুড়ো ভাত, আর সেটা আমিই দিচ্ছি। ওদের এঙ্গেজমেন্টের ভিডিও তো তোমরা দেখেইছো, ওদের বিয়ে 24শে নভেম্বর, আজকে ওদের প্রথম আইবুড়ো ভাত, সেই জন্যই এত তোড়জোড়। ওরা একটার সময় আসবে বলেছিল, ওরা ঢুকলো 2:30, অনেকটা দেরি হয়ে গেছে, সেজন্য আমি আর একটুও দেরি না করে সোজা চলে এসেছি এখানটা বাকিটুকু গুছিয়ে ফেলতে। আর সৌভিককে ভিডিও করতে দিয়েছিলাম, ও ট্রিপল ক্যামেরা করে ফেলেছে, সেজন্য ভিডিওটার এইরকম দশা হয়েছে। সে ঠিক আছে, মোটামুটি বোঝা তো যাচ্ছে বলো। এবার বলবে দিদি এত তাড়াতাড়ি আইবুড়ো ভাত কেন? এত তাড়াতাড়ি আইবুড়ো ভাত এই কারণে যে অর্পিতা তো স্কুলে চাকরি করে, কিন্তু ও পশ্চিমবঙ্গের বাইরে করে, সেই জন্য ও গরমের ছুটিতে এসেছে, ও আবার চলে যাবে, একদম বিয়ের আগে আগে আসবে, তখন আর সময় পাওয়া যাবে না, সেই জন্য এই সময় আমি খাইয়ে দিলাম। আর প্রথম আইবুড়ো ভাত খাওয়ানোর সুযোগটাও হয়ে গেল সেই সুযোগে, এটা কি ছাড়া যায়? এবার ডাকি ওদের, ওদেরও তো খিদে পেয়েছে।
এসো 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 এসো, হাত ধরে নিয়ে আসি, দাঁড়া।
আসুন।
এসো এসো এসো।
আমাদের এখানে ঝুলন ঝুলন হয়েছে, ঝুলন।
সর্বনাশ করেছে, তুমি কি করেছো?
সৌম্যর ফোন এসে গেছে তো,
ও তো ফোন আসবেই।
ঠিক
এসো।
বলছি,
বলে
ঠিক আছে, ঠিক আছে,
ভুলে গেছে কি বলবে,
বলে নাও। হ্যাঁ, ও কি বলছে বলুক, বলো।
সারা দিন ধরে এসব করেছে।
বললাম বিয়েতে খাবে তো নাকি? না বিয়েতে আমি টিকতে পারবো না, এত কিছু খেয়ে নিয়েছে।
চুপচাপ বসো, চলো অর্পিতা বসো,
ভগবান।
এই যে
চলো ঢুকে পড়ো,
ওই দিক দিয়ে ঢোকো, এদিক দিয়ে যেতে দেবো না।
ওদিক দিয়ে যাও।
ও আচ্ছা, জায়গা দিয়ে দিয়েছে ঠাম্মা। একটু ছবি টবি তুলবো তারপরে।
আগে ছবি ফটো সেশন।
এখানে এসে
ছবি তোল কোনো ব্যাপার নয়, কিন্তু তুমি এসব কি করেছো?
কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি।
কি আছে বল? কিচ্ছু নেই সেরকম।
চলো পুরো মেনুটা একবার দেখিয়ে দিই। ভাজাগুলো দেখিয়েছিলাম, লুচি, আলুর দম, ডাল, আলু পটলের তরকারি, কাতলা মাছের কালিয়া, পাবদা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, চিকেন কষা, চাটনি, পাঁপড়, দই, পায়েস, পায়েস তো অবশ্যই থাকবে, মিষ্টি, আর স্যালাড দিয়ে সাজিয়ে ভাত। আর কিচ্ছু করিনি, পোলাও করিনি, ফ্রাইড রাইস করিনি, তাই ওরা আটকে উঠছে। আর এগুলো তো আগেই দেখিয়েছি। আর এখন দেখছি সব কিছুতেই কেক কাটা হয়, সেজন্য আমিও একটা কেক নিয়ে এসেছি। দেখলাম ব্যাপারটা মন্দ না, একটা কেক কাটা যেতেই পারে।
ওদের আস্তে আস্তেই 2:30 বেজেছে, তারপরে বাকিটুকু গোছাতে আমার আরেকটু সময় লেগেছে, সেই জন্য আমি আর একটু দেরি না করে মাকে বললাম, মা তুমি আশীর্বাদ করলেই হবে, তুমি আশীর্বাদ করে দাও তাহলেই হবে। ওই জনে জনে আশীর্বাদ করে আর ওদের দেরি করাবো না। আর একটা কাজ করবো, এখানটা বড্ড গরম লাগছে, মায়ের আশীর্বাদ করা হয়ে গেলে আমি ঘরে খাবারগুলো নিয়ে চলে যাব, এসিটা চালিয়ে দেবো, শান্তি করে যাতে খেতে পারে।
আপনারা চলো।
গরমটা তো সাংঘাতিক, তার মধ্যে নতুন শাড়ি, সৌম্যর নতুন পাঞ্জাবি, এই পরে সত্যি ওখানে খাওয়া খুব মুশকিল। এখানে শান্তি করে বসে খাক। আর বাবিকেও খেতে দিয়ে দিলাম এবার।
বাবি বসে পড়েছে এদিকে খেতে, বাবি খাচ্ছে মাছ আর ভাত। 3 দিন মাছ খায়নি।
বারবার করে শুধু বলছে তোমরা নাও তোমরা নাও, সেজন্য আমরাও বসে পড়লাম। মা আর মাসি বাইরে বসে পড়েছে টেবিলে, আমরাও খেতে বসে পড়লাম। আর কিছু সুন্দর সুন্দর ছবি তুলেছিল বাবি, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। কি ভালো লাগছে না দুজনকে একসঙ্গে, খুবই সুন্দর উঠেছিল ছবিগুলো, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কেন ক্যামেরা কেন অন? উপহার পর্বটা বাকি আছে তো। এই যে স্যার, আপনি উপহার দিন ভাইকে, ভাই সাইজটা দেখে নেবে। ও দেখছো কি, ঠিকই দিয়েছি।
আরে দাও না।
এরকম করে দাও মানে।
ভালো থাকো, সুখে থাকো, আমি আশীর্বাদ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুখে থাকো।
চুলটা একটুখানি কমাতে হবে, চুলটা খুব ইয়ে হয়ে গেছে।
না ঠিকই আছে।
সাবান সাবান
তুমি যে আমাকে দিলে আইবুড়ো ভাত, আমার ওটাই গিফট হয়ে গেল। ঠিক আছে, ব্যাস।
তো ঠান্ডা ঠান্ডা লাগা।
না না না,
কেউই দেখেনি, এখন ভিডিও দেখিয়ে দাও, কাউকে দেখানো হয়নি।
এই যে আমরা দেখে নিলাম, ওকে।
পরে আসো তোমার বাড়িতে। তোমার ওটা তো পরে একদম আমি শেষ করে ফেলেছি।
ভালো করেছো, আমি খুব আনন্দ পেয়েছি দেখে।
আপনি
আমি স্কুলে অব্দি পরে গিয়ে শেষ করে ফেলেছি।
ওটা ব্ল্যাক না, হ্যাঁ নেভি ব্লু।
যাক, ওই টি শার্টটাই ভাই ভাই টি শার্ট হয়ে গেল।
বুঝতে পারবে?
না, ওটা আলাদা, ওটা লম্বা স্ট্রাইপ ছিল।
ওইটা স্ট্রাইপ স্টাইল তো।
হ্যাঁ।
আমরা ওভারসাইজ টি শার্টটা একদম পরে পরে অলরেডি ওটা হয়ে গেছে।
পড়েছো? বাহ।
হ্যাঁ।
পছন্দ হয়েছে আপনার? একটু দেখান এদিকে, Raykahini র সদস্যরা দেখছে।
পরে দেখো।
না না, পরে দেখাতে হবে না, অত বলিনি।
তাহলে পাঞ্জাবিটা আবার খুলতে হবে।
বেশ বেশ, সুন্দর সুন্দর।
পছন্দ হয়েছে?
ওকে।
কতদিন পর পর দেখা হয়, কত গল্প জমে থাকে। আমি আর অর্পিতা করছিলাম গল্প, সৌম্য একটু কাজে ব্যস্ত ফোনে, আর সৌভিক বলে আমি আধ ঘন্টার একটা ন্যাপ নিয়ে নিই, এবার কেক কাটা হবে। কেকটা আমি এনেছিলাম যখন হাঁসগুলো কি সুন্দর ছিল, ফ্রিজে রাখার পরে হাঁসগুলো এরকম কেন হয়ে গেল জানি না, হাঁসগুলো ঘুমিয়ে পড়েছে বোধহয়।
পারে না চালাতে।
ফ্যানটা নিভেছে?
ফ্যান নেভে না, বন্ধ হয়। এক চান্সে
ওখান থেকে ক্লিক, ওখান থেকে ক্লিক চলো।
করো। হ্যাঁ হ্যাঁ, ইয়ে কি বলবো এটা, হ্যাপি আইবুড়ো ভাত, হ্যাপি আইবুড়ো ভাত। ইয়ে হাততালি দিন, হাততালিও দিতে পারছি না।
ড্যাডি সৌভিক দা।
দেখেন এই যে
হ্যাপি আইবুড়ো ভাত
টু you. ইয়ে
এরপরে ভাত টু you. বিবাহিত ভাতেরও কেক কাটা হবে। হ্যাঁ তখন আমি হাঁসগুলোকে খাড়া করে রাখবো, তখন এমনি হয়ে গেলে হাঁস ভাতি খাওয়াও।
হ্যাঁ,
ওটা শুধু ক্রিম উঠেছে, একটু কেক খাওয়াও।
মা নিজে খাচ্ছিল, নিজে খেতে এবার ভিডিও উঠছিল না তখন, হয়তো খেয়ে নিয়েছি।
এবার ছবি তোল, এবার ছবি তোল।
এবার আমি খেতে যাচ্ছি। আহ
রেখে দিয়েছি।
কেকটা খেলাম।
ও খেয়ে আবার এরকম করতে হয় না।
আমি বাবারি
কেকটা ভালো, আমরা এনেছি না।
বাহ সুন্দর। মা গেল তাই খাওয়ালো, ওরা নিজে খাচ্ছিল ভিনটেজ মামা।
এই মিষ্টিগুলো নিয়ে গিয়ে
খেলে নিলাম, তারপর হলদির পরিমাণ বেড়ে গেছে,
কমে গেছে,
কাজ পাচ্ছে না, এই করেছে।
অরিজিনাল রেনবোর দাম প্রচুর। অরিজিনাল অরিজিনাল
লাগাতে যাচ্ছে তো খেয়ে নিচ্ছে, খেয়েও নিল। আমিও খাই এখান থেকে।
এখন বাজছে 5:35। গল্প করতে করতে আমরা গোটা দুপুর কাটিয়ে দিয়েছি। গোটা দুপুর কোথায় এসেছি তো 3টে
না
2:30 না, তাহলে অর্ধেক দুপুর। আর একজন তো ফোনে ব্যস্ত, আমার ওনা হাতে নিয়ে।
তুমি এলে, তুমি আমার
ঝুনাখালী,
সরি। তো এবার বলছে যে তুমি যদি এর মধ্যে ফেরত আসো তাহলে আমাকে একটা ফোন।
আচ্ছা, এবার আমাদের চা পান করার টাইম। এই কাজও করছে, চাও খাচ্ছে, গল্পও করছে।
অকাজ করছে।
কে অকাজ করেছে? তুই?
নিয়ে বসে থাকতে তো যেতে।
না, আজকে সৌম্য ফুল টাইমটা দিয়েছে, আমি খুব খুশি। একটা গোটা দুপুর একসঙ্গে প্রথমবার আমরা
এদিকে তাকিয়ে বলুন, এদিকে তাকিয়ে।
ও তুমি ভিডিও করে। হ্যাঁ, আমরা একটা গোটা দুপুর যে একসঙ্গে কাটালাম,
আমরা ভীষণ খুশি হয়েছি।
ভীষণ ভীষণ
ভীষণ ভীষণ, এই যে ভীষণ
এমনি করে
বুঝিয়া পাইলেন। এই টাটা কর এখানে। ও আচ্ছা, টাটা দিয়ে
আবার আসবে
একদম।
হ্যাঁ,
আবার নিয়ে আসবে, ঘুরতে ঘুরতে চলে আসবে।
আমার এখনো যেতে অনেক দেরি, তার আগে তোমার বাড়ি দু তিনবার
চলে আসবে। আমি বাড়িতেই থাকি, শুধু 4টে থেকে 6টা।
আমি থাকি না, মা থাকে।
হ্যাঁ, 4টে থেকে 6টা আমি জিমে থাকি। ব্যাস।
ও থাকো, টাটা।
দেখেছিস কিরকম ভালো ছেলে, টুলটা পর্যন্ত সরিয়ে দিয়ে যাচ্ছে। এই জন্যই তো বলি সৌম্য।
টাটা।
এই ছবিগুলো পাঠিয়ে দিস ওদের।
হ্যাঁ হ্যাঁ,
তুই এগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ।
সৌম্য গেছে গাড়িটা ঘোরাতে, সৌভিক গেল সঙ্গে, নাহলে এক্ষুনি জ্যাম লেগে যাবে। দেখোই তো কিভাবে জ্যাম লেগে যায় রাস্তায়।
হয়েছে?
চলো
ঠিক আছে, হেভি গাড়ি ঘোড়াতে পারি আমরা।
টাটা।
চল টাটা, এলাম সত্যি।
হ্যাঁ টাটা।
দিদি
হ্যাঁ হ্যাঁ টাটা বাবা, টাটা, সাবধানে থেকো, আবার
একদম।
তোরা কি এখন আজিমগঞ্জ?
এসো।
না না পারি।
টাটা।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। খুব সুন্দরভাবে দিনটা কাটলো, আর ওদের আগামী জীবনের জন্য অনেক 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 শুভেচ্ছা। কিছু বলবি? ই করে মুখটা বের করে রেখেছি। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন রোজনামচায়। ততক্ষণের জন্য টাটা।